শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। anuradha VLOG-এ তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা একটা নতুন ভিডিওর সঙ্গে। এদিকে দেখো সকালবেলায় তো আজকে ভীষণই রোদ্দুর আর গরম। সকালবেলা একটু ছাদে ঘুরে আসার পর এদিকে বসে বসে চা খেয়ে নিচ্ছি, কারণ এখানে তো আমার কোনো কাজ নেই, সারাদিন শুধু ঘোরা, ফোন দেখা, এইসবই হলো কাজ। আর আসলে ফোনও দেখতে পাচ্ছি না, এখানে এত মানে জিওর নেটওয়ার্কের এত ডিস্টার্ব। তারপরে চা খাওয়ার পর চলে গিয়েছে কারেন্ট, তাই এত গরম লাগছে। আমরা সবাই মিলে এইদিকে দেখো আমার যা, আমার এইটা একটা ভাইয়ের বউ, সবাই মিলে বসে বসে একটু গল্প করছি। অবশ্য বাঁশ বাগানে কিন্তু ভীষণই ঠান্ডার। এইদিকে দেখছো এই পুকুরটাতে এত মাছ, এত মাছ, মানে কি বলবো, পারলে হাতে করেই ধরা যায়। বললাম না জায়গাটা ভীষণই সুন্দর, যেটা মানে তোমরা না গেলে বুঝতে পারবে না। আর এইদিকে দেখো কচুরলতি কত, এগুলো কিন্তু সবই এই পুকুরের পাড় থেকেই তোলার, কত মোটা সাইজের দেখছো। আমরা যেহেতু কচুরলতি খাবো বলেছি আর খেতেও ভালোবাসি, তার জন্য আমাদের এখানে যে দিদি থাকে তার আরও অনেক দিদি আছে, সবাই মিলে তুলে নিয়ে এসছে। তারপরে একটু কাটাকাটি করে দিলাম। করে দেওয়ার পর এই যে 10টায় খেয়ে নিচ্ছি মুড়ি, পেঁয়াজি, চানাচুর সবাই মিলে। বললাম না এখানে তো একটাই কাজ, বসে বসে খাওয়া আর গল্প করা। আর এইদিকে বললাম না তোমাদেরকে একটু আগেই যে এই পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে। এই দেখো এই ভাইটা ধরছিল, শুধু এই ছোটো মাছটাই পায়নি, আরও অনেক রকমের বড় মাছ পেয়েছে সেগুলো। তারপরে এই লাইন আসার পরে এদিকে স্নান টান করে চলে এসেছি একদম দুপুরবেলায়, যেহেতু আজকে তো বাড়ি আসতে হবে, তার জন্য একটু তাড়াহুড়ো আছে, তাই সকাল সকাল না খেয়ে নিলে আবার তখন ট্রেনের ব্যাপার, একটু রেস্ট নিয়ে তারপরে বাড়ি আসবার। এদিকে দেখো মেনুতে ছিল মাংসর ঝোল, কচুর লতি, শাক, ডাল, চাটনি, একদম মানে ফাটাফাটি মেনু। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর চলে এসেছি। এই দেখো বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলে আসছি যখন ভীষণই মনটা খারাপ করছে, কারণ দুদিন ছিলাম সেখানে, কিন্তু ভীষণই ভালো লাগছিলো সবার সঙ্গে আবার সেই নিজের নিত্য জীবনে ফিরে যাওয়া। আর তোমাদের দাদাভাই আজকেই গিয়েছিল আমাদেরকে নিয়ে আসতে। জানো তো আমাদের পুচকু সোনা যা ভীষণই দুষ্টু, কি বলবো। আর এদিকে দেখো স্টেশনে এসে বসে আছি ট্রেনের অপেক্ষা। তবে ট্রেন বেশিক্ষণ দেরি করেনি, তাড়াতাড়ি চলে এসেছিলো, একদম সব কিছু রাইট টাইমের মধ্যেই হয়ে গিয়েছে, কিন্তু গরমটা ভীষণই ছিল। আর বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওগুলো এতক্ষণ ধৈর্য ধরে দেখো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো ট্রেনের মধ্যে ভিড় ছিল, তাও জায়গা পেয়েছি। আর আমার মেয়েকে এই ওই দেখিয়ে ভুলিয়ে ভুলিয়ে রাখছি, না হলে বাপরে বাপ। আর এইদিকে ট্রেন থেকে আমরা নেমে বসে আছি স্টেশনের বাইরে, তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি, কারণ সে গিয়েছে মোটর সাইকেল আনতে। এখান থেকে তো অনেকটাই খানিকটা দূর, তাই ভাবলাম হেঁটে হেঁটে আর না গিয়ে মোটর সাইকেলটা নিয়ে আসবো। আর এদিকে দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আবার দেখাচ্ছি নেক্সট ভিডিওর সঙ্গে। চলো আজকের মতন টাটা।